রেস্টুরেন্টের থেকেও খেতে বেশি মজার হবে এভাবে বাসাতে মোমো তৈরি করলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মজাদার চিকেন মোমোর রেসিপি, সাথে থাকবে মজাদার chili oil সসের রেসিপি। শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা মোমো চিলি অয়েলের সঙ্গে খেতে কিন্তু খুবই মজা লাগে। ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে আজকের এই মোমো রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। মোমো তৈরি করার জন্য প্রথমেই আমি ময়দার খামির তৈরি করব। এজন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিব আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এই সকল উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি ময়দার সঙ্গে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু ভালোভাবে সবকিছু মিশিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দেব পানি। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি। অল্প অল্প পানি দিয়ে এখানে ময়দার খামিরটা তৈরি করতে হবে। একবারে বেশি পানি দিবেন না, এতে করে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি করা হবে না। এজন্য অল্প অল্প পানি দিয়ে পারফেক্টভাবে তৈরি করতে হবে। এই ময়দার খামিরটা একটু নরম করে তৈরি করতে হবে, এতে করে মোমোগুলো খেতে কিন্তু অনেক ভালো হবে। দেখুন বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, কতটা সফট হয়েছে। এভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। এখন মোমোর জন্য চিকেনের পুর তৈরি করব। এজন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, বুকের হাড় ছাড়া সলিড মাংস নিয়ে নিয়েছি। এই মাংস আমি ভালোভাবে কিমা করে নিব। ভালোভাবে কিমা করে নিয়েছি। আপনার চাইলে ব্লেন্ডার জার অথবা ছুরিতে কিমা করে নিতে পারবেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল পছন্দ না করলে অল্প দিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ সয়া সস। এখানে দিয়ে দিব এক চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা। এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি ফ্লেভারের জন্য। এখানে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজটা মিহি কুচি করে কেটে নেবেন। এখন এখানে দিয়ে দিব গরম সয়াবিন তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই তেলটা গরম করে দিবেন, এতে করে মোমোর ভেতরে পুরটা অনেক জুসি হয়, খেতে ভালো লাগে। এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। দেখুন সবকিছু এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিকেনের পুর তৈরি করা কমপ্লিট। এখন আমি chili oil সসটা তৈরি করে নিব। এজন্য দিয়ে দিব এক চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিব এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ সাদা তিল। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই গরম করে তেলটা দিবেন। সব কিছু এখন ভালোভাবে নেড়েচেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিব। এভাবে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে এসেছি কিছুক্ষণ পর। সব কিছু কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভালোভাবে ছেঁকে নিব। ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সাদা তিল। তিলটা আমি একটু ভেজে নিয়েছি, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিব হাফ চা চামচের মতো সয়া সস, দিয়ে দিব এক টেবিল চামচের মতো টমেটো সস। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার chili oil সস। এখন আমি মোমোগুলো তৈরি করে নিব। এজন্য ময়দা নিয়ে নিলাম। দেখুন, দশ মিনিট রেস্টে রাখার জন্য ময়দার ডোটা কিন্তু আরও নরম হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে দেখুন। এখন আমি আরেকটু ভালোভাবে মথে নিব সবকিছু। সবকিছু ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি মাঝারি সাইজের একটা লেচি কেটে নিয়েছি। এই লেচিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। এখন আমি কিছুটা গুঁড়া নিয়ে নিব, এতে করে রুটিটা তৈরি করতে সুবিধা হবে। আমি এখন বড় একটা রুটি তৈরি করে নিব। আপনারা চাইলে ছোট করে তৈরি করে মোমো তৈরি করতে পারেন, তবে এভাবে বড় রুটি তৈরি করে সাইজ মতো কেটে নিলে প্রত্যেকটা মোমো একই সাইজের হয়। এজন্যই আমি রুটিটা বড় করে তৈরি করে একই সাইজে কেটে নিব। রুটিটা এমনভাবে তৈরি করতে হবে, একেবারে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না, মাঝারিভাবে তৈরি করতে হবে। এতে করে মোমো শেপ দিতে সুবিধা হবে। দেখুন, আমি মাঝারিভাবে বেলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না। এখন আমি একটা কৌটার ঢাকনা দিয়ে এভাবে কেটে নিব। এতে করে প্রত্যেকটা মোমো সাইজ একই হবে। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, আমি কেটে নিয়েছি। এখন সবগুলো একইভাবে কেটে নিব। এখন আমি মোমো তৈরি করে দেখাবো। এজন্য একটা রুটি নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিব। এখন রুটিটা এক সাইড দিয়ে এভাবে ধরে এভাবে টেনে টেনে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, একটু দেখলে বুঝতে পারবেন। আমি গোল মোমো তৈরি করছি, এজন্য পুরোটাই কিন্তু গোল করে নিচ্ছি। দেখুন, এভাবে সব লাগিয়ে এভাবে একটু ঘুরিয়ে দিব। দেখুন, একটা মোমো তৈরি হয়ে গেল।
আমি আরও একটা মোমো সেমভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেকভাবে কিন্তু মোমো ডিজাইন করা যায়, তবে আমার কাছে এই ডিজাইনটাই বেশি সহজ মনে হয়, এজন্য এভাবেই করি। দেখুন, এভাবে সাইড থেকে ভাঁজ দিয়ে দিয়ে মুখটা লাগিয়ে দিতে হবে। আমি প্রফেশনালি মোমোর পারফেক্ট শেপটা দিতে পারি না, তবে যেটুকুই পারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, ভালোভাবে মুখটা সিল করার জন্য এভাবে একটু ঘুরিয়ে দেবেন, এতে করে মোমোর পুর বের হয়ে আসবে না। আমি আরেকটা সহজ পদ্ধতিতে মোমো তৈরি করে দেখাচ্ছি। মাঝ বরাবর পুর নিয়ে এভাবে দুই সাইড ভাঁজ দিয়ে দিতে হবে পুলি পিঠার মতো। আমরা যেভাবে পুলি পিঠা তৈরি করি ঠিক সেভাবেই দেখুন একটা পুলি পিঠার মতো তৈরি করে নিয়েছি। এখন এভাবে ঘুরিয়ে মুখটা লাগিয়ে দিতে হবে। দেখুন, দেখলে বুঝতে পারবেন এই ডিজাইনটা কিন্তু সব থেকে সহজ, যে কেউ দেখলে তৈরি করে নিতে পারবেন। দেখুন, একটা মোমো তৈরি হয়ে গেল। এখন আমি সবগুলো মোমো তৈরি করে নিব। মোমোর কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন যেটা সহজ মনে হয়। এখন মোমো সিদ্ধ করার জন্য এমন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আমি আজ রাইস কুকারে স্টিম করব, এই জন্য রাইস কুকারের ছাঁকনিটা নিয়েছি। আপনারা যে কোনো ছাঁকনিতেই করতে পারবেন। এখন ভালোভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে মোমোগুলো সহজেই উঠে আসবে। আপনারা চাইলে চুলাতে যে কোনো পাত্রে পানি দিয়ে তার উপর ছাঁকনিতে দিয়ে মোমোগুলো স্টিম করতে পারবেন। এখন আমি এখানে মোমোগুলো দিয়ে দিব। মোমোগুলো একটু ফাঁকা করে বসাতে হবে, এতে করে সিদ্ধ করার সময় ফুলে উঠবে, লেগে যাবে না একটা আরেকটার সঙ্গে। এখন রাইস কুকারে আমি স্টিম করতে দিব। মোমো স্টিম হতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। আমি বিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, মোমোগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ওপরে হাত দিচ্ছি, দেখুন আটা কিন্তু লেগে আসছে না। এতে বুঝতে হবে মোমোগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কতটা সহজভাবে উঠে আসছে। আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা মোমো, সাথে রয়েছে chili oil সস। শীতের সন্ধ্যায় এমন গরম গরম ধোয়া ওঠা মোমো থাকলে আর কিছুই লাগবে না, খেতে অসম্ভব মজার হয়। ঘরে থাকায় অল্প উপকরণ দিয়েই তৈরি করে দেখিয়েছি, খেতে অসম্ভব মজার। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।